অনেকদিন ধরে ধনুদা আর সাথী এর কোন সাথী, ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা, এই ধনুদা সাথীর ভিডিও দেখছিলাম, তাও ভিডিও করছিলাম না যে পাখিগুলি উড়ুক কতটুকু উঠতে পারে। একটা ভিডিও করলো, দেখলাম ডিভোর্স, আমাদের এবার ডিভোর্স হয়েই থাকবে। প্রচুর ক্রিয়েটাররা ভিডিও করলো, এবার ডিভোর্স নিয়ে নাটক শুরু করেছে। তো ডিভোর্স করার জন্য কি বললো যে তার ছেলে মেয়ে নেই সাথীর, তো এখন মনে পড়েছে তার রেজিস্ট্রি ম্যারেজ করতে লাগবে, তার একটা ভিত শক্ত। ভিত, what do mean by ভিত শক্ত? 16 বছর বয়সে মাধ্যমিক দেওয়ার আগে পালিয়ে এসে আমাদের ধনুদাকে গ্রহণ করেছে। What a handsome ধনুদা। তখন সে কি কোন মিলে কাজ করতো, তারপর জল বিক্রি করতো, এরকম একটা লোককে বিয়ে করেছে। তারপর তার জীবনের প্রায় 18টি বছর এই স্বামীটির সাথে কাটিয়ে ফেলেছে। এত বছর পরে তার মনে হয়েছে তার ভিতটা টলমল। রেজিস্ট্রি ম্যারেজটা করা খুবই দরকার, সবসময় রেজিস্ট্রি ম্যারেজ করা দরকার, বিভিন্ন কারণে দরকার, শুধুমাত্র ভিত শক্ত হওয়ার জন্য না, পাসপোর্ট করতে লাগে, বিভিন্ন জায়গায় লাগে as a proof. Registry court ম্যারেজটা খুবই দরকার, যেহেতু তার বিয়েটা অনেক কম বয়স, মানে অ্যাকচুয়ালি তখন সাথী সাবালিক হয় নাই, কারণ ও তখন ক্লাস 10-এ পড়তো। তাহলে এখন রেজিস্ট্রি ম্যারেজ করা মানে টিপিক্যাল সাবালিক হওয়া। তো এই রেজিস্ট্রি ম্যারেজ করতে আমাদের ধনুদা নাকি রাজি ছিল না, তাতেই সে রাগ করে ভয়েস ওভার দিয়ে টিয়ে জীবনে অনেক আশা পূর্ণ হলো না, হ্যান না ত্যান না করে ফেসবুক একখান ভিডিও ছেড়ে দিয়েছে যে তাদের মানে, এবং সে নাকি রেজিস্ট্রি অফিসে বসেই এই ভয়েস ওভার ছেড়েছে যে যদি সে রেজিস্ট্রি ম্যারেজ এবার না করে তাহলে তার ডিভোর্স দিকে যেতে লাগবে। তোমাদের মনে হয় কোনোদিনও ধনুদা এই আমাদের সাথীদিকে ছাড়বে, বা আমগো সাথীদি ধনুদাকে ছাড়বে? হয়, ছাড়তে পারে? দুজনের এরকম কাপল গেম থেকে, সেই জল পড়া ঘর থেকে আজকে এরকম 3D-ওয়ালা ঘরে আছে, দোতলার কাজ শুরু হয়েছে, তাই তো? দোতলার কাজ শুরু হলে পরে এরকম অনেক রকম এই রোমহর্ষক ভিডিওগুলি করতে লাগে, ডিভোর্স হ্যান ত্যান এগুলো করতে লাগে, কারণ কন্ট্রোভার্সিকে ঘেন্না করলো, কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডটাকে সবাই ঘেন্না করলো, কন্ট্রোভার্সি ছাড়া ভাই কারোর চলে না, তাই না? হ্যাঁ, তো ডিভোর্স দিয়ে চারিদিকে ভিডিও হয়ে গেছে। আমি তো তখন টাইটেলটা দেখেই বুঝেছি টাইটেলে খেলছে, ধনুদা ছাড়বে সাথী থেকে আর সাথী ছাড়বে ধনুদাকে, সেরে যাবেটা কোথায়? ধনুদার জীবনে আর কোন সাথী আসবে, সাথীর জীবনে আর কোন ধনুদা আসবে, সেই চান্স নেই, সেই বেলা পরন্ত বেলা ডুবন্ত বেলা। তার থেকে বড় কথা, সাথী খুব ভালো একটা বাড়ির বউ, এটা তো মানতেই লাগবে। শাশুড়িকে যেমন ভালোবাসে, ননদকে যেমন ভালোবাসে, বড় যাকে ভালোবাসে, মানে একটা পুরোপুরি জয়েন্ট ফ্যামিলির মেন্টালিটি। তার থেকেও বড় কথা, সাথীর বাবাকেও সাথীর ননদ দেখছে, সাথীর বাবাও সাথীর বাড়িতে আছে, মানে পরিবারটাই অন্যরকম। সেখানে ডিভোর্স নামক শব্দটা মানানসই না। জীবনে কোনোদিন কোনো জায়গাতে কোনো অবস্থাতেই সাথী আর ধনুদার ডিভোর্স হবে না। আর সাথীর জীবনে অন্য কোনো পুরুষ আসতে পারবে না। অন্য কোনো পুরুষ আসতে গেলে একটা গ্যাপ দরকার, মানে প্রাইভেট স্পেস দরকার। আমি একা আছি তখন আমি চ্যাট করতে পারবো, আমি একা বেরোচ্ছি তখন আমি হ্যালো হাই করতে পারবো, আমাকে একা সেই সময়টুকুন লাগবে। সাথীর ঘরে সারাক্ষণ লোক, ভাগ্নি, ভাগনা, ননদের বর, ননদ, শাশুড়ি, নিজের মা, বাপ, হ্যাঁ, বড় যা, তারপরে তো ভাগনা যে এডিটিং করতে আছে, ভাগনার বন্ধুরা। ঘরের কাজ করলো, সাথী পরে ঘুম দিল, ঘরের কাজ করলো, পরে ঘুম দিল। সেখান থেকে দাঁড়িয়ে সাথীর ওই প্রেম করা বা পরকীয়া করার মতো অবস্থা তো নেই। প্রেম পরকীয়া করতে একটা নির্দিষ্ট সময় লাগে। ওই সাথী উঠে ঘুম থেকে রান্নাবান্না করলো, কাজকর্ম করলো, বাসি কাজ চাললো, আবার সন্ধ্যা রাতে সবার জন্য খাওয়া খাওয়া রেখে 9টা বাজতেই উপরে ফ্যান চলুক বেঁচে চলুক, ও ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে দিল। This is সাথী। তো সেখানে ও একবারই প্রেম করেছে, করে তার একটা কলির কৃষ্ণ ঠাকুর মতো স্বামী পেয়েছে, তার আর অন্য কোনো দিকে লোভ হওয়ার প্রশ্নই নেই। আর আমাদের ধনুদা কত জন্মে পূর্ণ করেছিল, এরকম একটা বউ পেয়েছে। সত্যি কথা। যেমনি দেখতে সুন্দর, তেমনি ধনুদাকে আঁকড়ে রেখেছে। ধনুদার এত কষ্টের জীবনে ধনুদার পাশে আছে। সব কিছু মিলিয়ে দুজনের একটা স্ট্রং কাপল যেটাকে বলা হয়। আর যেইভাবে ওরা ওই লেয়ালি করে করে চাটাচাটি করে, একজনের গাল একজন চাটলো, একজনের খাওড়া কেক একজন খেলো, করে ভাইরাল হয়েছে। তো কতটা মিল থাকলে পারে পরে এরকমভাবে ওই একটা কেক থেকে এমন করে অর্ধেকটা তুমি অর্ধেকটা আমি, হ্যাঁ, গালে লাগানো কেক, সেটা আবার নাক দিয়ে চাটা, ও বাবা। তো এই ধরনের অ্যাক্টিভিটিগুলি করে সেরে ওরা ভাইরাল হয়ে আজকে ওরা লাখ লাখ টাকা রোজগার করেছে। এবং আমাদের সাথীদি গ্যারান্টির সাথে বলেছে যে এত টাকা জমিয়ে রেখেছে, যদি আর কোনো দিন ভিডিও নাও করে, যা আছে রাজার হালে দিন কেটে যাবে। তারপরে কথাটা ঘুরিয়ে বলেছে, রাজার হালে না কাটলেও মোটামুটি ভালোভাবে দিন কেটে যাবে। তাই ওরা প্রচুর ইনকাম করেছে, ফেসবুক আর ইউটিউব থেকে ওরা প্রচুর ইনকাম করেছে। এখন ভিউজটা কম হয়ে গেছে, কিন্তু ভিউজটা যেটা সাথীদি বলে আমার ইউটিউবে কম উঠে, ইউটিউবে কম হলেও ওর ফেসবুকে নাকি দারুণ ভিউজ হয়। তাই সেখানে দাঁড়িয়ে সাথীদির একটা ফাইন্যান্সিয়ালি অনেকটা স্ট্রং। তো এখন ইদানিং দোতলার কাজ শুরু করেছে। তারপরে দিন তো সবাই ডিভোর্স টিভোর্স নিয়ে, এ মা আবার ভাঙন শুরু হয়ে গেল, আবার পরকীয়া লিপ্ত হয়ে গেল। তারপর ভিডিওতে কিছু কিছু ক্লিপিংস খাট দেখিয়ে বলছে, জানো তো ভিউয়ার্স বন্ধুরা, আমি যখন, ধনুদা বলছে, আমি যখন খাটে শোই সাথী তখন সোফায় শোয়, আর সাথী যখন কি, আর আমি যদি সোফায় শোই সাথী খাটে শয়, মানে আমরা দুজন একসাথে শুই না। এই কথাটা বলার অবান্তর ছিল। খাটে শোও, সোফায় শোও, মাটিতে শোও, তোমার যে শোয়াগুলি ভালো না ধনুদা, আমরা জানি। রাত তো 4টা পর্যন্ত, ভোর 4টা পর্যন্ত তুমি বসে টিভি দেখো, তারপরে ঘুমাতে যাও, তারপর 9টার সময় ঘুমতে ঘুরতে এইসব ভিডিও দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে। রাত তো 12টা 1টার সময় ঘরে আসো, ঠান্ডা দুধ দিয়ে এক থাল ভাত খাও, নতুন কিছু না তো এগুলি, একদম পুরনো কথা। সাথী ঘুমোচ্ছে, তুমি আসো, এই ভাতটা নাও, দুধটা ঢালো, হ্যাঁ ভাতটা বসানো থাকে উনুনের উপর, শীতের রাত্র 1টার সময় ঘরে আসো, কুছ না, তুমি কোনো খারাপ জায়গায় যাও না, খারাপ কাজ করো না, পাড়ার গলির চায়ের মোড়ের দোকানে তুমি একটু আড্ডা মারো না, না তুমি তোমার কোনো খারাপ জিনিস সেটা আমি গ্যারান্টি, আমি সেটা কেউ বললে বিশ্বাস করবো না। প্লাস তুমি অন্য কিছু খাও না, তুমি চা খেতে যাও, এটাগুলি মিথ্যা না, এগুলি সত্যি কথা। সেখানে তুমি কিন্তু ঘরে আসো, ওই আড্ডা ফাড্ডা মেরে পাড়ার দোকান টোকান থেকে ক্যারাম স্যারাম খেলে বোধ হয় রাত্র 12টা 12:30 1টা, মানে গলির মধ্যে দোকান। তুমি তো এমন অনেক দিন তুমি বলেছো যে তুমি ভোর 4টা পর্যন্ত বসে টিভি দেখছিলে, তারপর যখন ভোর ভোর হলো গিয়ে শুলে, তুমি শোয়ার কিছুক্ষণ পরেই সাথী উঠে পড়লো। আবার এমনও অনেক সময় বলেছো যে এত গরম লাগছে, সাথী এসি চালাতে দিচ্ছে না, আমি মাটিতেই শুয়ে পড়লাম। হ্যাঁ, তো এইগুলি তো নতুন কিছু না যে তুমি ভিউয়ার্সদেরকে আমি খাটে শুলে ও সোফায় শোয়, ও সোফায় শুলে আমি খাটে শুই, এই যে এক থাল ভাত মাখলে, বললে ওকে রিকোয়েস্ট করলাম আমার থেকে ভাত একটু নিয়ে নিতে, আমি তো খেতে পারবো না, ও বললো আমার মাখা ভাত খাবে না, মানে তোমাদের মধ্যে মনোমালিন্য চলছে। সত্যি তাই? এখন বলবে হ্যাঁ সত্যি তাই, ভিডিওগুলি দেখেননি? হ্যাঁ দেখলাম তো। রেজিস্ট্রি ম্যারেজ করা নিয়ে মনোমালিন্য হয়েছিল, রেজিস্ট্রি ম্যারেজ অফিসে বসে ডিভোর্স ডিক্লেয়ার করেছে, এক মাস পরে তুমি গিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করবে। ব্যাপারটা কি হয়েছে, তোমরা রেজিস্ট্রি অফিসে গেছো, তোমরা নোটিশ জমা দিয়েছো দুজনে মিলে, রেজিস্ট্রি ম্যারেজে নর্মালি একটা মাস পরে ডেটটা পড়ে, তাই তুমি এক মাস পরে তোমার ডেট পড়বে। নিজেরা না গেলে হয়, যদি ভালো উকিল হয়, অনেক সময় উকিলের কাছে গিয়েও দুজনে মিলে সাইন করে দিলে, তোমার ডাইরেক্ট অফিসেই গেছো, রেজিস্ট্রি অফিসেই গেছো, সেখানে গিয়েই অ্যাপ্লিকেশন সাবমিট করে সব কিছু ডকুমেন্ট সাবমিট করে এসেছো, এক মাস পরে তোমাদের রেজিস্ট্রি অফিস হবে। সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে মাথায় খেললো, রেজিস্ট্রি তো অপোজিটটা করি ডিভোর্স, তাহলে পাবলিক খাবে, পাগলা বোঝ, পাবলিক খাবে, বাস মনের মধ্যে মনোমালিন্য চলছে, ডিভোর্স। তারপরে ভাঙ্গার সংসার আর জোড়া লাগাতে পারলাম না, ভাঙ্গনের সংসারতে আর কি হবে বলে গাড়ি বিক্রি করার কথা ভাবছো। নতুন গাড়ি কিনেছো, বোধহয় এক বছরও হয়নি, সেই গাড়ি বিক্রি কথা ভাবছো। কেন ভাবছো? দোতলার বাড়িটা করার জন্য, নাকি গাড়িটা সেভাবে চালানো হয় না? অথচ তার ঠিক একদিন পরে অনেকে বলল যে তুমি তাহলে একটা বাচ্চা নাও, তুমি তোমার বাচ্চা দরকার আছে, তুমি অ্যাডাপ্ট বাচ্চা করো, তাহলে হয়তো তোমার যে রেজিস্ট্রি করতে বলেছো, তোমার যে ভিত নেই, তোমার কি হবে, হ্যাঁ তোমার একটা বাচ্চা নাও। তারপর দিন তুমি ভিডিও করলে যে তোমার জীবনে বাচ্চা কোনোদিনই হবে না, এটা তুমি অনেক গত বছর ডিক্লেয়ার দিয়েছিলে যখন তুমি মণিপাল থেকে এসেছিলে, যে তোমরা কোনোদিনই আমাকে আর, আমার ভিডিওটা খুব কষ্ট লেগেছিল, কার্তিক পুজো করেছিলে, তারপর তুমি গেছিলে, আমার সবই মনে আছে, যে আমার কোনোদিনই বাচ্চা হবে না, দোষ কার আমি বলবো না, কিন্তু তোমরা আমাকে দয়া করে আর বাচ্চা কেন হচ্ছে না বা বাচ্চা হবে কিনা বলো না, আর ধনুদা বাচ্চা অ্যাডপ্ট করতে তুমি চেয়েছিলে, ধনুদা রাজি নয়, এমনকি নানা রকম ট্রিটমেন্ট, IVF আছে, এছাড়া অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেখান থেকে আজকাল দিনে বাচ্চা হওয়ার কোনো ব্যাপার না, তোমাদের টাকাও আছে, সেসব করতে ধনুদা রাজি নয়। তাই তোমার মনে এক দুঃখ আছে। তো এইভাবেই যেভাবেই হোক, অনেক কষ্টের কথা তুমি সেদিন বললে যে সব কিছু অনেক সবসময় কোনো কিছু মানাতে তুমি পারো না, কিন্তু মানুষটার সঙ্গে ঘর করতে করতে 18 বছর ধরে কোথাও না কোথাও একটা থাকতে একটা হ্যাবিট হয়ে যায় না, হ্যাবিচুয়াল। হাজবেন্ড আমাদের হ্যাবিটে পড়ে যায়, এসেছো চা বানাবো, কমন থিং, তাই না? তো হ্যাবিট হয়ে গেছে। আর তুমি তো ঘর থেকে একটা গেটের একটা পাড়াও দাও না, সকালে উঠে চা খেতে গেলে দেখলাম তাও বরের স্কুটিতে বসে গেলে। তো ধনুদা ছাড়া তুমি কখন কোথাওই একা যাও না, ম্যাক্সিমাম টোটো নিয়ে বাপের বাড়িতে যাও বাবাকে নিয়ে, তাও ধনুদা আগে পরে আগে পরে হয়তো থাকে। সেখানে দাঁড়িয়ে তুমি বললে যে তার জন্য এখন কিছু করার নেই, যেহেতু কোনো অবস্থায় ধনুদা রাজি না, তাই তুমি আর এই জীবনে হয়তো মা ডাক শুনবে না। তুমি কিন্তু অনেকদিন আগেই বলেছিলে তোমার ভাগনা, বড় ভাগনা মানে কাজু, সে তোমার পুত্র তুল্য এবং সে তাকে তুমি মোটামুটি মানে মামি হলো নিজের ছেলে বলেই মেনে নিয়েছো। তাছাড়া তোমার কাছে আছে তোমার ছোট ননদের এক ছেলে এক মেয়ে, তোমার ভাসুরের জায়ের একটা কুট্টুরি মেয়ে আছে, তুমি তো একদম অনেকগুলি বাচ্চার মা। আর তুমি চাইলেই বাইরের কোনো বাচ্চা অ্যাডাপ্ট না করে এদের মধ্যে থেকেই কাউকে আনতে পারো, রাখতে পারো, পালতে পারো। যদি অনেকেই বলেছে তুমি যদি অ্যাডাপ্ট করো দেখবে আসলে নিজে নিজে একটা বাচ্চার মা হয়, এটা হয়। এটা কি হয়, ওই কাভি খুশি কাভি গমে দেখিয়েছিল, যখন কোনো মহিলা মা হতে পারে না, সে যদি কখনো অ্যাডাপ্ট করে তখন কি হয়, সে বাচ্চাটার সাথে ভালোবাসার কথা বলা, স্নান করানো, খাওয়ানো করতে করতে না ওই মাদার হরমোন যেগুলি হয়, মাতৃত্বের জন্য যে হরমোনগুলি দরকার হয় আমাদের শরীরের, সে হরমোনগুলি প্রডিউস হয়, তার থেকে মেয়েরা মা হতে পারে। এটা এরকম অনেক কেস আছে যে অ্যাডাপ্ট করার কদিন পরে মহিলা মা হয়েছে। এটা কারণটাই হচ্ছে এটা। এর জন্য অনেক সময় বলে যারা মা হতে পারে না তাদেরকে বলার সময় ছোট বাচ্চা নিয়ে সঙ্গে নিয়ে থাকো, ছোট বাচ্চাকে নিয়ে খাওয়াও, ছোট বাচ্চাকে ঘুম পাড়াও, দেখবে তুমি মা হয়ে যাবে। এটা ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডের কলিগের, উনি মা হয়েছিল, ফার্স্ট চাইল্ডটা হয়েছিল, সেকেন্ড চাইল্ডটা হতে গিয়ে বারবার ডিস্টার্ব হচ্ছিল, মিসক্যারেজ হয়ে যাচ্ছিল। তখনও এরকম বলেছিল যে তুমি পাশের কোনো বাচ্চাকে নিয়ে সারাক্ষণ রাখো। উনি পাশের একটা বাচ্চা মেয়েকে, সে আবার আমার মেয়ের সমানই ছিল, তাকে নিয়ে বসতো, খাওয়াতো। যদিও ওরা নিজের একটা মেয়ে ছিল, তারপরও ওনার ডিস্টারবেন্স হচ্ছিল। তারপরে বিষয়ে ওনার একটা সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। তো এটা তো তুমি তোমার যার মেয়েটাকে নিয়ে করতে পারো, তাকে আনানো, তা সে তোমার চুলে তেল টেল লাগিয়ে দেখেছি। তো এই যে কথাগুলি তুমি বললে, প্রথম ডিভোর্স, তারপরে ভাঙনের শহর, ভাঙনের কি সংসারে এইবার গাড়ি বিক্রি, হ্যাঁ, তারপরে গাড়ি তুমি কোনোদিনই বিক্রি করবে না, কারণ আজকে ভিডিও তুমি বললে কালকে কোথাও যাচ্ছ, তুমি সেই গাড়িটা নিয়েই বেরোবে, কোনো ঝামেলা নেই, এবং সঙ্গে তোমার ধনুদাই থাকছে, কোনো এক জায়গায় যাচ্ছ। এখন বলছো আমরা কি ভিউজের জন্য উল্টো পাল্টা কথা বলি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, বলবেই তো, ভিউজের জন্যই তো। ভিউজ তোমার অনেক পড়ে গেছে, 7 লাখ 8 লাখ থেকে এখন তোমার 20K 30K হয়। ইনফ্যাক্ট ম্যান্ডির এই ঘটনা ঘটার আগেও তোমার 60K 70K views হতো, মনে আছে? তুমি যখন ওই আঙ্গুল তুলে তুলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অভিশাপ দিয়েছিলে, তুমি ওদের বিরুদ্ধে স্টেপ নেবে, দেখে নেবে, এমন করে করে বলেছিলে। অহংকারটা না ঈশ্বরের গায়েও সইল না। চলে যাবে দিন, রাজার হালে যাবে, তুমি বলবে হ্যাঁ ঠিকই তো বলেছি, এখন ভিউজ পড়ছে আমার বিলকুল কিছু যাচ্ছে আসছে না, পড়েছে তো পড়ে, যা জমানোর জমিয়ে ফেলেছি। তারপরেও কিন্তু দেখো দোতলা তোলার আগে, দোতলার কাজ শুরু করার আগে তোমার কিন্তু এইরকম নাটকগুলি করতে লাগছে, কারণ একটু বেশি ভিউজ হলে দোতলার কাজে সুবিধা হবে। দোতলাটা তুমি আগেই বলেছিলে তোমার ভাগনাকে, মানে কাজুকে তুমি দোতলা থাকতে দেবে, প্লাস অনেকে বলেছিল তোমার আরেকটা ঘর খুব দরকার, একটা সুন্দর ঘর দরকার তোমার বাবাকে রাখার জন্য, অ্যাটলিস্ট একতলাতে একটা বিল্ডিং রুমে উনি থাকবেন না কেন, এটাও কিন্তু অনেকে বলেছিল যে একটা সুন্দর ঘর, তোমার একতলার ঘরে মাত্র দুটো রুম, দুটো রুমে তো হয় না, একটা ঘরে কাজু আর তোমার শাশুড়ি থাকতো, তুমি থাকো, তো একটা রুম আরেকটা রুমে তোমার বাবাকে আনা রাখার জন্য অনেকে বলেছিল। তো বাবা এসে থাকলে তুমি একা থাকতে পারবেন না, দুটো ঘরের মাঝখানে দরজা থাকতে লাগবে। তারপরে তোমার ওয়াশরুম নেই, হ্যাঁ তুমি নতুন ঘরের মাঝে তুমি ওয়াশরুম করনি, ওয়েল অ্যাটাচড ওয়াশরুম করনি, ওই 3D-ওয়ালা ফ্লোরই করেছো, কিন্তু একটা, হ্যাঁ তুমি ওয়াশরুম করেছিলে যেটা তোমার কি কি কোণে পড়েছে সেই কোণটাকে ভেঙেছো, ভেঙে তুমি সেখানে ঠাকুর ঘর করেছো, দেখেছি আমি সবই, দেখিনি তা না, কিন্তু তোমার একটা ওয়েল প্রপার ওয়াশরুম নেই, রান্নাঘর নেই, তুমি সিঁড়ির নিচে এইটুকুন জায়গাতে রান্না করো। সে বলে রান্না দরকার কি, আমরা তো বাইরেই রান্না করি, এই তো বললাম কোনো সিস্টেম নেই, বাইরে এক জায়গায় রান্না করছো সেখানে না আছে কোনো ঘর, না আছে ঢাকা কিছু, কলপাটটার কি একটা অবস্থা। তোমার বাড়িতে তোমার ননদের বরই আছে রাজমিস্ত্রি, তোমার টাকার অভাব নেই, কিন্তু লাইফস্টাইল কোথায়? মিনিমাম, আমি লাইফস্টাইলিস্ট লাইফ বলছি না, মিনিমাম কলপাটটা যদি একটু একটু ভালো করে সিমেন্ট টিমেন্ট দিয়ে একটা কলপাট তোমার থাকে, সুন্দর করে স্কোয়ার করে ওয়াল দিয়ে টিন দিয়ে দিল, যে বৃষ্টির দিন হলে বাসন মাজতে গেলে বৃষ্টি পড়ে, তুমি দৌড়ে নিয়ে এসে দেখেছি, হ্যাঁ সুন্দর করে টিন দিয়ে ওয়াল দিয়ে কলপারও সুন্দর রাখা যায়। কলপারের সামনেও চারটা সুন্দর ফুলের টব রেখে খুব সুন্দর করে গাছ রাখানো যায়, দেখতে ভালো লাগে, দেখতে মানে ভালো ফিলিংস আসে। সুন্দর করতে গেলে শুধু বিল্ডিং আর টাইলস আর 3D floor লাগে না, তো সেগুলি করার কোনো নেই। রান্নাঘরের যা অবস্থা, বলবে আমরা তো এভাবে অভ্যস্ত, অভ্যস্ত ছিলে, তোমার একটা সময় তোমার টাকা ছিল না তাই অভ্যস্ত ছিলে, এখন তোমার প্রচুর টাকা, ওই একটা রুম করেই থেমে গেলে। বয়স্ক বাবা, ওনারও তো শেষ জীবনে একটা ইচ্ছা থাকতে পারে, ওনার জন্য একটা সুন্দর রুম করে কাজু আর শাশুড়ি মা যে ঘরে ঘুমান, মাঝখান দিয়ে দরজা করে দিলে তো ওই ঘরটাতে অ্যাটাচড হয়ে গেলে আপ ডাউন করতে পারতেন, উনি আপ ডাউন করতে পারতেন। তার সঙ্গে অ্যাটাচড বাথরুম লাগবে, কারণ উনি বয়স্ক মানুষ, রাত্রে বিরাতে <coughs> ওয়াশরুম যাবেন। তোমার শাশুড়ি মা, ওনারা তো রাত্রেবেলা ওয়াশরুম যেতে লাগে, হ্যাঁ করতে, তো সেগুলি অত দূর দূর করে রেখেছো, তো সেইগুলিকে গুছিয়ে একটা দারুণ একটা কম্প্যাক্ট বাড়ি, 3D নাই বা হলো, ফল সিলিং নাই বা হলো, ওয়াল দিয়ে টিনের ঘর হলেও ঠাকুর ঘর, রান্নাঘর, সুন্দর ড্রয়িং রুম এবং প্রপার বেডরুম উইথ ওয়াশরুম খুব দরকার। সেটা তুমি করনি, গুছিয়ে। হ্যাঁ তুমি করবে, তুমি স্টেপ বাই স্টেপ করবে। তুমি এর আগেই গাড়ি করে ফেলেছো, গাড়ি কিনে ফেলেছো, যেখানে তোমার কলপাটটা দেখলেই কেমন কেমন লাগে। তুমি নিজেও বলেছো কখন যে পা পিছলে পড়ি, কখন যে কি করে, মনে আছে? রান্নাঘরটা কখনো ভেঙে যায়, কেমন হয়ে যায়, হ্যাঁ বেশি দিন হলে কেমন অবস্থা হয়ে যায়, কতটা দূর রান্নাঘর তোমার মেইন ঘর থেকে। যেহেতু তুমি অভ্যস্ত, তোমার গায়ে লাগে না, ধুমধাম চলে যাও। বৃষ্টির দিন আছে, রাত্রেবেলা আছে, ঠান্ডার দিন আছে, হ্যাঁ তোমাদের এগুলো অভ্যাস হয়ে গেছে, তুমি এগুলো কোনো ব্যাপার করো না। কিন্তু এখন দোতলা শুরু করেছো, তাই তুমি এই রেজিস্ট্রি করবে, তার আগে তোমার ভিত লাগে, হ্যান লাগে, এই ধরনের কথাবার্তাগুলি বলে ভিডিও করছো। আজকে আবার বললে আমরা তো কোনো স্ক্রিপ্টেড কিছু করি না, স্ক্রিপ্টেড কিছু বলি না, আমাদের মধ্যে একটা মনোমালিন্য চলছে, আমাদের মনে একটা রাগারাগি চলছে, সেই রাগারাগিটা কিন্তু এখনও কমে নাই, তাই রাগারাগিটা নিয়েই ভিডিও করে চলছি। তোমাদের মধ্যে রাগারাগি চলছে, তোমাদের মধ্যে মনোমালিন্য চলছে। আর তোমাকে উনি সকালবেলা ঘরের ড্রেস পরিয়েই কচুরি খাওয়াতে নিয়ে গেল, তোমাকে উনি ঘোড়াতে নিয়ে যাচ্ছে। রাগারাগি চলার সময় না কেউ কারোর দিকে ফিরেও তাকায় না, রাগারাগি চলার সময় কেউ কারোর দিকে মুখ দিয়েও তাকায় না। আর তুমিই বলেছিলে ধনুদা বেশিক্ষণ রেগে তোমার দিকে থাকতে পারে না, তুমি তো পারোই না, বলেছিলে হেসে দাও, হ্যাঁ, আর ধনুদাও পারে না। তো সেইখানে দাঁড়িয়ে প্রশ্নই আসে না। তারপর তুমি বললে হ্যাঁ আমি তো এখন ভিডিও রেগুলার দিই না, ভিডিও শরীর ভালো আছে কিন্তু মন ভালো নেই, তাই ভিডিও দিতে মানে ইচ্ছে করে না। টোটালি ফালতু কথা, টোটালি ফালতু কথা। তোমার যখন শরীরটা খারাপ হয়েছিল তখন তুমি দেখেছো রেস্ট নিয়ে ভিডিও দিলে কোনো ক্ষতি হয় না, একদিনের ভিউজটা সেকেন্ড দিনে ক্যারি করে নেয়, হ্যাঁ, তার জন্য তুমি ওই একদিনের ভিউজটা তুমি ফেসবুকে দাও, তারপর একদিন ইউটিউবে দাও, আবার একটা গ্যাপ দিয়ে ইউটিউবে দাও। এটা ফলো করেছি আমি। আমরা এমনিতেই ক্রিয়েটার হইনি, ভিউজটা কিছুটা ওইখান থেকে উঠে যাওয়ার পর এখানে দিচ্ছ, আলটিমেটলি টাকাটা ঠিকই উঠছে। কি ভেবেছো আমাদেরকে উল্লু বানানোটা এত ইজি? না, করতাম না। আমি তোমাকে ভিডিওগুলি দেখছিলাম, ফলো করছিলাম, কিন্তু ভিডিও করিনি, কিছু বলিনি। কারণ তুমি যে আঙ্গুল তুলে তুলে বলেছিলে না এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই হাত কাটা মেক্সি পরা, ভুলিনি।
হ্যাঁ, কি করেন? বুড়ো বয়সে নাইটি পরে পরে হাত কাটা বসে পড়ে যান বলতে ক্যামেরা খুলে, খবরদার কিছু বলবেন না আমার পরিবারকে নিয়ে। সেই দিনটার পর থেকে তোমার ভালো মন্দ তোমার দেখা কিছুতে কিছু কথা বলতে ইচ্ছে করে না। হ্যাঁ, খুব কষ্ট পেয়েছিলাম যখন তুমি মণিপাল থেকে এসে বলেছিলে আমাকে তোমরা আর কোনোদিনও মা হওয়ার আশীর্বাদ দিও না। বিশ্বাস করো সাথী, মন থেকে আশীর্বাদ দিয়েছিলাম, মা ডাক যেন তুমি শোনো। নিজে একটা মহিলা তো, যে কোনো মহিলার মুখে মানে যখন এই কথাগুলি শুনি না, মনে হয় ঈশ্বর তাকে ক্ষমতা দেখ মা হওয়ার। মা না হওয়ার যন্ত্রণা যে কতটা, এটা যারা হয় না দেখলে বোঝা যায়। তোমাকে এইদিকে দেখো আমাদের মৌ কি না করছে, বাড়ি ঘর সংসার যা ছিল সব ফেলে শুধুমাত্র একটুখানি বাচ্চার জন্য এসে কলকাতাতে পড়ে আছে সবাই। এমন কোনো নয়, এছাড়া অনেক ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার আছে, নামগুলি নাই বা বললাম, হ্যাঁ, যারা সন্তান নিতে পারেনি বা সন্তান হয়নি, এখন গিয়ে হয়তো ওরা বুঝতে পারছে, হ্যাঁ, সন্তান হলেই যে কুছ ভালো হয়ে যাবে সেটা কথা না। তোমার ধনুদা যেভাবে তোমার বা তুমি যেভাবে তোমার শাশুড়ি বা মা বা বাবার খেয়াল রাখো, তার মানে যে তোমার সন্তান বা নেক্সট জেনারেশনের খেয়াল রাখবে সেটার কোনো কথা না, সেটা রাখেও না আজকের দিনে। তাহলে আর ওল্ড এজ হোমগুলি এত ভিড় হলো না হলে। হ্যাঁ, তবে তোমাদের যে পারিবারিক বন্ধন, যে একটা বন্ডিং আছে, সেখানে তোমার সন্তান হয়তো ওই বন্ধনে বড় হয়ে সিস্টেমে পড়ে গেল হলে সে দেখভাল করলো হলে। তুমি যতটা তোমার শাশুড়িকে দেখো, তোমার শাশুড়ির অন্য ছেলে মাত্র দেখে? নিশ্চয়ই দেখে না, সবাই আলাদা আলাদা ব্যাপারে থাকে। তোমার শাশুড়ি মা খুবই লাকি তোমার মতো একটা বউ পাওয়াতে, আর তুমিও খুবই ভালোবাসো, তোমাকেও উনি ভালোবাসেন, দুজন দুজনকে ভালোবাসো। তাই এই ডিভোর্স কথাটা কোনোদিনই তোমাদের হবে না। তোমরা কোনোদিনই, শোনো একটা কথা বলি সাথী, ওপরের ঈশ্বরটাকে ভয় পেও। কোন কথা কোন খেনে পড়ে যায় না জানো তো। ওই যে এখন যে ডিভোর্স হয়েছে, ওই প্রদীপ গো, আর এই বাদকুল্লার প্রদীপ আর চোপা, ওই যে পরকে একে চলে গেছে, ও নাকি ঝগড়া করলেই বলতো ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। দিনের শেষে কিন্তু আজকে ডিভোর্সটা হয়ে গেল। তাই এই ধরনের কথাগুলি না বলতে নেই, বুঝলে? সন্তান দেয়নি ঠিক আছে, দুজনের মাঝে যা বন্ডিং, দুজন দুজনের সুখ দুঃখ যা বোঝো, দুজনের কথা যা বোঝো, তাই অন্য কিছু দিকে টার্নটা সেটা না নিলে হয়। চলো বাই।